নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাল আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলি একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়রা মাহারাম মেনে চলেন তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি দিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা এভাবে পানি নিয়ে দিলেন এবং দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আসেন বসে বসে তিনি দোয়া এই রেখে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আমরা অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর বাস্তব অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মাহারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনসা আল্লাহ তখন সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করে দেবেন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসলো এবার এই মেয়ের হাঁটার সম্পর্কেও কোরআন কথা বলেছে সুমান আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাহ পাক কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গোট খেয়ে আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলাইহিস এবং হাওয়া আলাইহিস সালাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি কার কারণটা আমরা বুঝতে বাকি আছে আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা করুন ডটস গুলো মেলানোর চেষ্টা করুন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা শুয়েব আলাইহিসসালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে সাথে দিলে ভালো হয় এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এইরকম কবি নামিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মোসা বিয়ে দিলেন সে তবে শর্ত দিলেন দেন মোহর কি মোহর তো নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুন না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল না ওই সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না তো এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তে মাফ করো বলবে দশরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়রথীনতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা অঙ্কের ডোনেশন নিতে চান যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় তখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেতনা উঠেছে তখন মুসা আলি ইসালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছে যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিসমিল্লাহ রহমান রাহিম ইন্নি আনা রব্বুক ফখলা আনা আলাইক

ইন ন্যানি আনল্লাহ আমি আল্লাহ লে আই আমি ছাড়া কোনো ইলা নাই ফামুদনি তুমি আমার এবাদত করো ওয়াতিম সল্লাহ দিক্রি আমার এবাদতের জন্য সলাদ কায়েম হ আমার সিকিরের জন্য সলাদ কায়েম কর আমার স্মরণের জন্য সলাদ কায়েম কর ফখ লা না তোমার জুতা খুলে ফেলো ইন নাকাবিল ওয়াদেদিন মুখাদ্দ সিতুয়া তুমি তুআ উপত্যকা আছো পবিত্র তু উপত্যকা আছো আদব সেখানে হলো এবারে অনেক কথোপকথন হলো নেমি মুর্সা আলিসলাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহ পাক আরও কথা বললেন ও না টিল আমি নিকে ইয়া মৌসা তোমার ডান হাত এটা কি মৌসা আলিসলাম বলছেন ক লাহি হা স আ যাওয়া কেউ আই লাই হ্যাঁ হুশ সুবি হা আই লা ও আমি ওয়ালিয়া ফি আরি হু এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডাল কলা পারি আমার ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ পাক বলছেন যে এটা ছুঁড়ে মারো আর কি হা ইয়া মৌসা এটা ছুঁড়ে মারো ফ আলু ক মারলেন ফাই দা ই হাই এবং এটা ছোটো ছোটো শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল হ্যাঁ আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এولا আল্লাহ রাব্বুল আলামিনের মুআজিজা মুআজিজাতুল কুবরা এটা বড় মুআজিজা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে খায়ফা ইয়া মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লা ইখাফু লা ইখাফু আমার কাছে রাসূলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেল এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আলাইহিস বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হসলো এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া হলো নিদর্শন এবার আল্লাহ দায়িত্ব তার বলছে বলছেন তোমাকে নিদর্শন গুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম ওসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইলা الى فرعون انه ظالم তুমি ফিরাউনের কাছে যাও ফিরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফিরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলি সালাম তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাছে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মুসালাম বেশ রব্বিশ্বর আলি সদরি আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ইয়াসিল্লি আমরি আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফকাহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আন নি ওয়াজি ওয়াজির অমিনা আমার পরিবারের মধ্যে একজন নজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুন দান কর সে ফান হারুন আন ইসলামকে নব্বোদ দেয়া হলো দুজনকে আল্লাহ এখন বলছেনি দাই না ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন না লাহু কৌ লা তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বলবে দায়ীদের এখানে আস না দায়ীদের জন্যে শিক্ষা আছে দায়ী আলম যারা মোবাব্লা লেখ শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কিভাবে দিতে হবে তাউ আলাহু কৌল্লাই না নম্রভাবে কথা বল লা আলা লাহু কেন নম্রতা সাথে লা আলা লাহু ইয়াতে লেখ কেরো আউ হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ কাকে থেকে জানেন সে ইমান আনবে না তারপরও আমাদের কাদো শিখাচ্ছেন আল্লাহকে এখানে দাদা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মশকরা করছে তোমাদের দুজনে রব রবাবা কে হ্যাঁ মুসাল্লাসাম বুঝাচ্ছে রব বি এল্লেদি আমার রব সেই রব যিনি জীবিতকে ভিতরে করেন ভিতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছেন নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বোঝালেন ফের আউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোনো আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুঘররাও এটা পারে জাদুঘরটাকে ডেকে না হলো যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফেরাউন্ড কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তা দাওয়াত দেওয়া হলো ফেরাউন্ডকে ভয় করতে বলা হলো ফেরাউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছে আল্লাহ সবকিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না